জোকস::ছেলে: বাবা, তুমি নাকি ঘুষ খাও? (আট পর্ব ) ১ নম্বর জোকস, শোনা কথায় কান দিতে নেই। ছেলে: বাবা, তুমি নাকি ঘুষ খাও? বাবা: তুমি কি কখনো দেখেছ? ছেলে: না, শুনেছি। বাবা: শোনা কথায় কান দিতে নেই। কিছুদিন পর, বাবা, তুমি নাকি পরীক্ষায় ফেল করেছ? ছেলে: তুমি কি দেখেছ? বাবা: না, শুনেছি। ছেলে: শোনা কথায় কান দিতে নেই বাবা। ২ নম্বর জোকস, সরকার নাকি ফেসবুক খুলে দিয়েছে। এক আপুকে অস্থির হয়ে দৌড়াতে দেখে। আপু, কি হয়েছে? এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছেন? পার্লারে যাব ভাই। এখন কথা বলার সময় নাই। সেলফি তুলে ফেসবুকে পোস্ট করতে হবে। এইমাত্র খবর পেলাম সরকার নাকি ফেসবুক খুলে দিয়েছে। মাইরালা, আমারে কেউ মাইরালা। ৩ নম্বর জোকস, বাংলা জোকস, এবার আমার দাদার বিয়ে। কর্মচারী: স্যার, আমার একদিন ছুটি চাই। বস: কেন? এখন আবার কি? কর্মচারী: স্যার, আমার দাদা। বস: আবার দাদা? গত ৩ মাসে তুমি পাঁচবার ছুটি নিয়েছ, এখন আবার কি? কর্মচারী: স্যার, আসলে এখন আমার দাদার বিয়ে। ৪ নম্বর জোকস, পরীক্ষায় পরিষ্কার পরিচ্ছন্নতা। স্কুল পড়ুয়া দুই বন্ধুর পরীক্ষা শেষে মাঠে দেখা। এক বন্ধু: কি রে, তোর পরীক্ষা কেমন হয়েছে রে? দুই বন্ধু: পরীক্ষা তেমন ভালো হয়নি রে, কিন্তু ৫ নাম্বার নিশ্চিত পাব। এক বন্ধু: কিভাবে? দুই বন্ধু: পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য ছিল ৫ নাম্বার, তাই আমি পরীক্ষার খাতাকলমে একটা আঁচড়ও দেইনি, তাই ৫ নাম্বার নিশ্চিত পাব। এক বন্ধু: হায়, সর্বনাশ হয়েছে, আমিও তো তোর মতো পরীক্ষার খাতা কলমে একটাও আঁচড় দেই নাই। আমাদের দুজনের খাতা একই রকম দেখলে স্যার মনে করবেন আমরা দুইজন নকল করেছি। গ্রন্থনা: অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.